দর্শক বন্ধুরা প্যালাস স্বাগত আর আমি এখন রয়েছি জুহরদিক রহমান স্টেডিয়ামে আপনার সকলেই ইতিমধ্যে জেনে গেছেন যে তিন দুই গোলে মোহন বাগান হেরে গেছে চেন্নাই এফসির বিরুদ্ধে এবং তারপরে আমাদের সঙ্গে আজকে কথা বললেন চেন্নাইন এফসির গোলকিপার দেবজিৎ মজুমদার আপনারা জানেন আজকে তিনি ম্যাচে বেশ কিছু অসাধারণ সেভ করেছেন তা নিয়ে কি বললেন তিনি চলুন শুনে ফুটবল পার ম্যাচ কারণ তুমি দেখলে আমরা উড়িষ্যে দাঁড়িয়েছি পরের দিনে হেরে গেছি ফুটবল ফুটবলে তুমি এভরিডে পারফর্ম করতে হবে একদিনও যদি ডাউন যায় আর একটা টিম গেম একা কিছু করা যায় না টিম গেম সবাইকে হাই ফোর দিতে হবে এবং একদিন ডাউন গেলে সেই যে কোনো টিম হারিয়ে দিতে পারে ফুটবল এটা তো এখানে বলা যায় না যে আমরা এইটি টপেই থাকুক ভালো টিম প্লেয়ার বলে তো চেষ্টা করছি টপ সিক্সে যাও আমাদের মেন টার্গেট টপ সিক্সে যাও তোটাই চেষ্টা আজকে এই ম্যাচটা টিমের জন্য সবথেকে ইম্পর্টেন্ট ছিল কেননা আমরা যেই পজিশনে ছিলাম আজকের ম্যাচটা জিতলে পরের দুটো ম্যাচে হোম আছে আর টপ সিক্সে যাওয়ার জন্য আজকের ম্যাচটা সব থেকে ইম্পর্টেন্ট ম্যাচ ছিল তো কোচ যেভাবে বলেছে আমাদের যে এই ম্যাচটা একদম ফাইনাল হিসেবে খেলতে যে একদম জেতার জন্যই খেলতে আমাদের ড্রয়ের জন্য আমি মানে ভাবনা চিন্তা ছিল না ড্র জন্য আমরা ড্র ওই নব্বই মিটে ড্র হওয়ার পরও গোলের জন্য ঝাঁপিয়েছি তো জিতেছি ভালো এবার নিচ্ছি দুটো ম্যাচ নিয়ে ভাবছি আজকে এটা পাস করে ডেটটিতে এখনো ফুরিয়ে যায় এটা কি প্রমাণ করা যায় প্রমাণ করার কিছু নেই আমি হার্ডওয়ার্ক করি এভরিডে প্র্যাকটিসে এবং চেষ্টা করি এভরিডে আমার টু হান্ড্রেড পার্সেন্ট দাও পুড়িয়ে যাওয়া ব্যাপারটা নেই আমি নিজের ওপর বিশ্বাস করি আমি যাই না কে কী বলে আমি নিজেকে বিশ্বাস করি এই জন্য বলছি দেখছি তুমি দিয়েছিলে গোল্ডেন ক্লাস পেয়েছিলে সেই বছর আমাদের মনে আছে আর সেগুলোকে এক্সট্রা মডেন্ড হিসেবে কাজ করেছিল পাবলিকের সাথে প্রমাণ করা না সেরকম কিছু নয় আমার কোনো প্রমাণ করার কিছু নেই আমি টিমের জন্য বলেছি টিমের জন্য হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি টিমের জন্য দিয়েছি আমি এই পুরোনো কথা ভেবে যে আমি কোনো প্রমাণ করার জন্য মাঠে নামিনি আমি টিমকে জেতানোর জন্য মাঠে নেমেছিলাম এবং আমি চেয়েছিলাম টিমকে সেভ করে হেল্প করা আমার যেটা দায়িত্ব দিয়েছিল সেটা চেষ্টা করে লাস্টিনিমটা সেভ ওই সময় প্রচুর ছিল ওই সময় প্রচুর প্রেশার ছিল মন মানের মতো টিম বেস্ট টিম আমি বলবো এখনও আইএসএলের বেস্ট টিম আমি খেলেছি তো সব এগেন্স্টে মুনমান বেস্ট টিম এখন আইএসএলের তো এই টিমের এগেনস্টে জিততে পেরেছি এটা অনেক বড়ো ব্যাপার এবং এটা আমাদের টিমের জন্য খুব ভালো আর কোচ আমাদের যেভাবে মোটিভেট করেছিল যে আমরা যখন মাঠে নেমেছিলাম মুনমান ভাবিনি আমরা মাঠে অন্য টিমের মধ্যে ভেবেছিলাম আমরা জানি মুনমানটি বেস্ট টিম কিন্তু আমরা সবাই সবার সবটুকু দিয়ে জেলার জন্য ফেলেছি জিতে